খালেদা চাচ্ছেন না বিএনপি সংসদে যাক। কারাগারে আটক বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া চাচ্ছেন না তার দল বিএনপি সংসদে যাক। খালেদা জিয়া তার দলের নেতাদের জানিয়ে দিয়েছেন, বিএনপি সহ ঐক্যফ্রন্টের যে আটজন সাংসদ নির্বাচিত হয়েছেন তারা যেন শপথ না নেন। পাশাপাশি ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে গঠিত জাতীয় ঐক্যফ্রন্টে তার দল বিএনপি থাকুক, এটাই চান সাবেক এই প্রধানমন্ত্রী। খালেদা জিয়ার সঙ্গে সম্প্রতি আদালতে কথা বলেছেন এমন কয়েকজন বিএনপি নেতা প্রথম আলোকে একথা জানিয়েছেন। দুটি দুর্নীতি মামলার রায়ে সাজা ভোগ করছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। গত ত্রিশ ডিসেম্বর একাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর নাইকো দুর্নীতি মামলায় অভিযোগ গঠনের শুনানির জন্য বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে পুরানো ঢাকার পরিত্যক্ত কেন্দ্রীয় কারাগারের ভেতর অবস্থিত বিশেষ জজ আদালতে হাজির করা হয়। চলতি মাসে তিন, তেরো ও একুশ এই তিন দিন তাকে ওই কারাগারে আনা হয়। এ সময় তিনি তার আইনজীবী ও দলীয় নেতাদের সঙ্গে কথা বলেন। আজ আদালতে খালেদা জিয়া বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মাসুদ আহমেদ তালুকদার সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা এবং মানবাধিকার বিষয়ক সম্পাদক আসাদুজ্জামানের সঙ্গে কথা বলেন। এর আগে মামলা শুনানির সময় দলটির স্থায়ী কমিটির সদস্য মওদুদ আহমেদ, নজরুল ইসলাম খান, যুগ্ম মহাসচিব মাহবুব উদ্দিন খোকনের সঙ্গেও কথা বলেন খালেদা জিয়া। খালেদা জিয়ার সঙ্গে কথা বলেছেন এমন দুজন নেতার নাম প্রকাশ না করার শর্তে প্রথম আলোকে বলেন, খালেদা জিয়া চান জাতীয় ঐক্যফ্রন্টের নির্বাচিত ব্যক্তিরা শপথ না নিক, ঐক্যফ্রন্ট অটুট থাকুক। এছাড়া সরকারের বিরুদ্ধে থাকা দলগুলোকে নিয়ে সুষ্ঠু ভোটের দাবিতে আন্দোলন গড়ে তোলার উপরও জোর দিয়েছে খালেদা জিয়া। ওই দুই নেতা বলছেন, মামলা সংক্রান্ত আলোচনার মধ্যেই খালেদা জিয়া রাজনীতি নিয়ে তার মনোভাবের কথা জানিয়েছেন। অবশ্য তেরো জানুয়ারি খালেদা জিয়া নাইকো মামলা শুনানির সময় আদালতকে বলেছিলেন, বিরোধী দল শুধু পার্লামেন্টের ভেতরেই থাকলেই হয় না, বাইরে থাকলেও হয়। বিএনপি চেয়ারপারসনের এই বক্তব্যে সাংসদ হিসেবে ঐক্যফ্রন্টে নির্বাচিত আট সদস্যের শপথ নেওয়ার ব্যাপারে নেতিবাচক মনোভাব প্রকাশ করেছে বলেও ওই নেতারা মনে করছেন। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ বিজয় পেয়েছে আওয়ামী লীগের নেতৃত্বাধীন মহাজোট। আওয়ামী লীগ আসন পেয়েছে দুশো সাতান্নটি। এরপর মহাজোটের জোটের অন্যতম শরিক জাতীয় পার্টি পেয়েছে বাইশটি। বিএনপি নেতৃত্বাধীন জোট পেয়েছে মাত্র আটটি আসন। অবশ্য বিএনপি এককভাবে পেয়েছে মাত্র ছয়টি আসন। নাইকো দুর্নীতি মামলাটি অভিযোগ গঠনের শুনানি পর্যায়ে আছে। আজ হুইল চেয়ারে করে খালেদা জিয়াকে আদালতে আনা হয়। তার পাশে দাঁড়িয়েছিলেন গৃহপরিচারিকা ফাতেমা বেগম। খালেদা জিয়া আদালতে আসার পর তার সঙ্গে কথা বলেন বিএনপির আইন বিষয়ক সম্পাদক কায়সার কামাল। কায়সার কামাল প্রথম আলোকে বলেন, মামলার বিষয় নিয়ে খালেদা জিয়ার সঙ্গে তিনি কথা বলেছেন। আজ মামলার আসামি বিএনপির স্থায়ী কমিটির সদস্য মওদুদ আহমদ নিজের পক্ষে শুনানি করেন। তিনি আদালতের কাছে নিজেকে নির্দোষ দাবি করেন। এই মামলায় জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের সাবেক ভারপ্রাপ্ত সচিব খন্দকার শহীদুল ইসলামের পক্ষে শুনানি করেন তার আইনজীবী আসাদুজ্জামান। আগামী চার ফেব্রুয়ারি মামলার পরবর্তী শুনানির দিন ঠিক করে এজলাস ত্যাগ করেন ঢাকার বিশেষ জজ আদালত নয় এর বিচারক শেখ হাফিজুর রহমান। বিগত তত্ত্বাবধায়ক সরকারের আমলে খালেদা জিয়া গ্রেফতার হওয়ার পর দুই হাজার সাত সালের নয় ডিসেম্বর তেজগাঁও থানায় এ মামলা করে দুর্নীতি দমন কমিশন। দুই হাজার আট সালে পাঁচ মে খালেদা জিয়া সহ এগারো জনের বিরুদ্ধে এই মামলায় অভিযোগপত্র দেয় দুদক। মামলায় অভিযোগ করা হয়, ক্ষমতার অপব্যবহার করে তিনটি গ্যাস ক্ষেত্র পরিত্যক্ত দেখিয়ে কানাডীয় কোম্পানি নাইকোর হাতে তুলে দেওয়ার মাধ্যমে আসামিরা রাষ্ট্রের প্রায় তেরো হাজার সাতশো সাতাত্তর কোটি টাকার ক্ষতি করেছেন। এবার ভিন্ন প্রসঙ্গ, বাম গণতান্ত্রিক জোটের কালো পতাকা বিক্ষোভ ত্রিশ জানুয়ারি। সদ্য অনুষ্ঠিত জাতীয় নির্বাচন বাতিল করে দল নিরপেক্ষ তদারকি সরকারের অধীনে তা নির্ধারণের দাবিতে আন্দোলন অব্যাহত রাখতে সচেতন দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছে বাম গণতান্ত্রিক জোট। আজ মঙ্গলবার সকাল সাড়ে এগারোটায় বাংলাদেশের কমিউনিস্ট পার্টির কার্যালয়ে জোটের এক সভায় এ আহ্বান জানানো হয়। একই দাবিতে আগামী ত্রিশ জানুয়ারি দেশব্যাপী কালো পতাকা হাতে বিক্ষোভ মিছিলের কর্মসূচি গ্রহণ করেছে বাম গণতান্ত্রিক জোট। এছাড়া আগামী ফেব্রুয়ারি ও মার্চ মাস জুড়ে জনগণের ভোটাধিকার নিশ্চিত করে ভোট ও ভাতের অধিকার এর দাবিতে জেলায় জেলায় সভা সমাবেশ এবং একাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে গণ তদন্ত কমিশন গঠন নিয়েও আলোচনা করা হয়। এছাড়া আঠাশ জানুয়ারি গোল টেবিল বৈঠক করার সিদ্ধান্ত হয়। সবাই ভোটাধিকার প্রতিষ্ঠার দাবিতে যার যার অবস্থান থেকে ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে সংগঠিত হয়ে তাদের দাবিতে রাজপথে আন্দোলন সংগঠিত করার আহ্বান জানানো হয়। বাম গণতান্ত্রিক জোটের সমন্বয়ক সিপিবির সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহ আলমের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন সিপিবির সম্পাদক রুহিন হোসেন প্রিন্স, বাসদ নেতা বজলুর রশিদ ফিরোজ, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক প্রমুখ। এবার ভিন্ন প্রসঙ্গ, নারী পরিচয় সংরক্ষিত আসনে প্রার্থী হতে পারবেন হিজড়ারা। একাদশ জাতীয় সংসদের সংরক্ষিত মহিলা আসনে হিজড়ারা প্রার্থী হতে পারবেন, তবে হিজড়া হিসেবে নয়, নারী হিসেবে পরিচয়ের প্রমাণ দিতে হবে হিজড়াদের। মঙ্গলবার কমিশন সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে নির্বাচন কমিশন সচিব হেলাল উদ্দিন আহমেদ এ তথ্য জানান। তিনি বলেন, যেহেতু সংরক্ষিত আসনে ভোটাভুটি হয় না, তাই নির্বাচনটা এগিয়ে আনতে চাই। আগে সতেরো ফেব্রুয়ারি তফসিল ঘোষণার কথা বললেও তা এগিয়ে এনে তিন ফেব্রুয়ারি ঘোষণা করা হবে। সরকার ইতোমধ্যে হিজড়াদের তৃতীয় লিঙ্গ হিসেবে স্বীকৃতি দিয়েছে, কিন্তু ভোটার হওয়ার ফর্মে এখনো বিষয়টি অন্তর্ভুক্ত করেনি নির্বাচন কমিশন। সেখানে হিজড়া ব্যক্তি নিজেকে নারী অথবা পুরুষ হিসেবে দাবি করার অপশন দেওয়া আছে। সংরক্ষিত আসনে কোনো হিজড়া প্রার্থী হতে পারবেন কিনা এমন প্রশ্নের জবাবে হেলাল উদ্দিন আহমেদ বলেন, হিজড়া তৃতীয় লিঙ্গ হিসেবে আছেন, তবে যদি ভোটার হওয়ার ফর্মে কেউ নারী হিসেবে পরিচয় দিয়ে থাকেন তিনি প্রার্থী হতে পারবেন। সংরক্ষিত আসনের নির্বাচন আইন অনুযায়ী দেশের যে কোনো যোগ্যতা সম্পন্ন নারী সংরক্ষিত আসনের প্রার্থী হতে পারবেন, তবে একজন প্রস্তাবক ও সমর্থক হতে হবে সংসদ সদস্যদের মধ্য থেকে। এবার সংরক্ষিত নারী আসনের প্রার্থী হতে বেশ কয়েকজন হিজড়া দলীয় মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। এবার ভিন্ন প্রসঙ্গ, আন্দোলনের মাধ্যমে এই সরকারকে নামাতে হবে বলেছেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ত্রিশ ডিসেম্বর কোনো নির্বাচন হয়নি, মানুষ এ নির্বাচন প্রত্যাখ্যান করেছে।
ঐক্যফ্রন্ট প্রত্যাখ্যান করেছে। আমরা আগেই বলেছি, এ ভোট বাতিল করে পুনরায় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করতে হবে। মির্জা ফখরুল বলেন, জনগণের কাছে মুখ্য বিষয় হচ্ছে তারা তাদের ভোটের অধিকার হারিয়েছে, তাদের ভোটের অধিকার ডাকাতি করা হয়েছে। এই সরকার জনগণের প্রতিনিধিত্ব করে না। সোমবার বিকেলে লালমনিরহাট সদর উপজেলার রাজপুর ইউনিয়নের কলাইঘাট এলাকায় নির্বাচনী সহিংসতায় নিহত বিএনপি নেতা কবর জিয়ারত শেষে এক প্রতিবাদ সমাবেশে তিনি এসব কথা বলেন। নির্বাচনী সহিংসতায় নিহত তোজাম্মেল হক প্রসঙ্গে তিনি বলেন, আওয়ামী লীগের সন্ত্রাসীরা তাকে নির্বাচনের দিন নির্মমভাবে হত্যা করেছে। আমরা এ ঘটনার নিন্দা জানাই। মির্জা ফখরুল বলেন, বর্তমান আওয়ামী লীগ কোনো দিন জনগণের ভোটে নির্বাচিত হয়নি, ভবিষ্যতেও তারা জনগণের ভোটে নির্বাচিত হবে না। একাদশ নির্বাচনে প্রশাসনকে ব্যবহার করে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে মন্তব্য করে বিএনপি মহাসচিব বলেন, এই নির্বাচন জনগণ মেনে নেয়নি। আন্দোলনের মাধ্যমে এই সরকারকে নামাতে হবে। আন্দোলনের মাধ্যমে এই ক্ষমতাসীন সরকারকে সরিয়ে নির্দলীয় সরকারের অধীনে ভোট দাবি করেন মির্জা ফখরুল। তিনি আরো বলেন, বিরোধী দলীয় নেতা কর্মীদের নামে প্রায় আটানব্বই হাজার মামলা হয়েছে। এসব মামলায় আসামি ছাব্বিশ লাখ। প্রতিবাদ সভায় ঐক্যফ্রন্ট নেতা জেএসডি সভাপতি আসম আব্দুর রব বলেন, তোজাম্মেলের কি অপরাধ ছিল? তার অপরাধ তিনি ধানের শীষের লোক ছিলেন। তিনি ধানের শীষে ভোট দিতে এসেছিলেন বলে আওয়ামী লীগের লোকেরা তাকে হত্যা করেছে। কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি কাদের সিদ্দিকী বলেছেন, এরকম নির্বাচন পৃথিবীর কোথাও হয়নি। জনগণ এই নির্বাচন মেনে নেয়নি, তাই এই নির্বাচন বাতিল করে নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবি জানান তিনি। জাতীয় ঐক্যফ্রন্টের নেতা ও গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ডক্টর জাফরুল্লাহ চৌধুরী বলেন, আন্দোলন ছাড়া আর কোনো পথ নেই। ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে এই সরকারকে নামাতে হবে। ওই প্রতিবাদ সভায় সভাপতিত্ব করেন লালমনিরহাট জেলা বিএনপির সভাপতি ও কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলু।